সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা BCS রিটেনের booklist নিয়ে কথা বলবো। আমি যেগুলো পড়েছিলাম সেগুলো আপনাকে দিচ্ছি। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পদ্ধতি শুরু করছি আমার সেই booklist আলোচনা। রানা ঘোষ স্যারের লেকচার আমার এবং অতঃপর সাহিত্যের কথা বই এবং কনফিডেন্স শিট, এই তিনটা মিলে যদি আপনার নোট তৈরি করতে পারেন ভালো করে, তাহলে আপনার লেখাটা পাকাপোক্ত হবে। তার 30-এর ভিতরে 25 22 মতো পেলেই তো যথেষ্ট ভালো মার্কস বাংলা সাহিত্যে। কারণ বাংলা সাহিত্যে 10টা কোশ্চেন আসবে বা 6টা কোশ্চেন আসবে, 30 মার্কস থাকবে। সেখান থেকে যদি আপনি ভালো করতে চান তো অবশ্যই সেখানে আপনার কবিতার লাইন, উক্তি, পংক্তি দিতে হবে। যেমন চর্যাপদ যদি লিখতে চান তাহলে বিভিন্ন উক্তি দিতে হবে, যেমন কো আ তরু বড় পঞ্চবিডালো চঞ্চল চিয়ে পৈঠা কালো বা তোয়ে সমম করিব সাঙ্গ, এইসব উক্তি আপনার দিতে হবে, তাহলে আপনি ভালো মার্কস তুলতে পারবেন। তারপরে শিকড় থেকে আপনি বাগধারাটা পড়তে পারেন, বিগত সালের কোশ্চেনগুলো দেখবেন। তারপর ভাষা শিক্ষা বই থেকে আপনার সারাংশ, ভাব সম্প্রসারণ এগুলো দেখবেন, যেগুলো আমরা এই সারাংশ, ভাব সম্প্রসারণ কিন্তু আমরা 9 10 থেকেই পড়ে আসতেছি এবং 6 7 থেকেই পড়ে আসতেছি। সুতরাং এগুলো নিয়ে কোনো ঝামেলা হওয়ার কথা না। এখন আসে গ্রন্থ সমালোচনা। গ্রন্থ সমালোচনার ফরম্যাটটা আছে, আমি দিয়ে দেবো, আপনার জাস্ট পড়তে হবে। রচনা, বাংলাদেশ বিষয়গুলো যদি ভালো করে পড়েন তাহলে বাংলা রচনা পড়ার জন্য কোনো দরকার হয় না। অনুবাদ, ডেইলি স্টার পত্রিকা প্রতিদিন 1 ঘন্টা করে পড়বেন, আপনার অনুবাদের কাজ হয়ে যাবে। সংলাপ, এটা ফরম্যাট আছে, জাস্ট বানিয়ে লিখতে হবে। এগুলো বানিয়ে লিখতে হবে, এগুলো বানিয়ে লিখতে হবে। তারপরে এগুলো জাস্ট একটু পড়ে গেলেন আপনার বানিয়ে লিখতে হবে। রচনা আপনার বানিয়ে লিখতে হবে। অনুবাদ আপনার ইংরেজি অনুসারে লিখতে হবে। প্রতিবেদন, চিঠি, এটা আপনি ফরম্যাট আছে, আপনি বানিয়ে লিখবেন, সুন্দর করে লিখবেন। তারপরে এখন আসি ইংলিশ। মানে আপনার ইংলিশ হলো বিগত সালে, ও সরি, একটা জিনিস ভুলে গেছি, এটা হলো বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ আপনার বাংলা ভাষা শিক্ষা থেকে বাগধারা, বাক্যশুদ্ধি, অপপ্রয়োগ, সারাংশ, ভাব সম্প্রসারণ এগুলো পড়তে পারেন। তারপর অভিযাত্রী, অগ্রদূত, শিকড়, এই বইগুলো একটু দেখতে পারেন, এগুলোতে আপনার কিছুটা হেল্প হবে। তারপরে ভাষার প্রমিত বাংলা নিয়ম, এখান থেকে 3টা কোশ্চেন থাকে, 2টা কোশ্চেন অবশ্যই থাকে এখান থেকে। তারপরে শব্দ গঠন পদ্ধতি এখান থেকে থাকে, বাক্যের শ্রেণী বিন্যাস, শব্দের গুণ এগুলো থেকে থাকে, দ্বিরুক্ত শব্দ, সত্যবিধান, নত্যবিধান, যদিও সত্যবিধান নত্যবিধান কখনো আসেনি, এবার আসলেও আসতে পারে। এবারে কনফিডেন্সের শিটটাতে এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, আপনি এগুলোতে পড়তে পারেন। বিগত সালের প্রশ্ন দেখলে বুঝতে পারবেন যে একই কোশ্চেন বারবার রিপিট হয়। আপনি এখানে 30 মার্ক থাকবে, তো 30 মার্কের মধ্যে ধরেন 20 মার্কের রিপিট হবে, 10 মার্ক শুধু নতুন থাকবে, সুতরাং এগুলো আপনি পেরে যাবেন। এখন আসি হলো ইংলিশ। বিগত সালের কোশ্চেন প্যাটার্ন থেকে বুঝতে হবে কোশ্চেনটা কেমন ধরনের হবে। ডেইলি স্টার প্রতিদিন 1 ঘন্টা করে পড়বেন, তাহলে 1 ঘন্টা করে হলো 25 + 25 অনুবাদ, বাংলা অনুবাদ, ইংরেজি অনুবাদ পেয়ে যাবেন।
পরে ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, এটা হলো পরিবর্তন। এটা একটা সাবজেক্ট, একটা সেন্টেন্স, সরি, একটা ওয়ার্ডকে ভার্বে রূপান্তর করুন, নাউন রূপান্তর করুন, অ্যাডজেক্টিভ রূপান্তর, এগুলো আসে। তারপরে এসে বা লেটার, যে কোনো একটা বই কিনে আপনি পড়তে পারেন। সাকসেস একটা বই আছে, এই বইটা কিনতে পারেন, বা আরও বাজারে অনেক আরও ভালো ভালো বই আছে, ওইটাও কিনতে পারেন। ঠিক আছে, তাহলে ইংলিশ চলে গেল। এখন আসি আমরা বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী হলো রিটেন মেনিয়া বইটা কিনবেন। হাসান জাহিদ এখানে খুব সুন্দর করে সাজিয়ে সব কিছু দেওয়া আছে। ম্যান সম্পাদকীয় প্রতি মাসে আপডেট ইনফরমেশন পাবেন এখান থেকে, ওটা হাসান জাহিদ ভাইয়ের ওটা পাবেন। বেসিক ভিউ প্রিলি থেকে প্রচুর পরিমাণ তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনার রিটেনের লেখায় কাজে দেবে, ছক, ছবি এগুলো কাজে দেবে। তারপর বিভিন্ন উক্তি, উৎস লিখতে আপনার কাজে দেবে। সংবিধান বিশেষ কনফিডেন্সে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, আপনি এটা পড়লেই হবে। এখানে সব কোশ্চেনের উত্তর দেওয়া আছে এবং উত্তর প্রশ্ন দেওয়া আছে, উত্তর আছে। আপনি যতটুকু দরকার অতটুকু লিখবেন। তবে আমি মনে করি একটা প্যাটার্ন ফলো করবেন, সেই প্যাটার্ন দিয়ে আপনি লিখবেন। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের জন্য খুব ইউজফুল একটা বই, এটা কনফিডেন্সের আমার কাছে ছিল, এটা আমি বলেছি। আন্তর্জাতিক বিষয়ের জন্য ওয়ান ম্যান আর্মি হলো বেসিক ভিউ, এই একটা বই পড়লেই আন্তর্জাতিক বিষয়গুলি সব শেষ হয়ে যাবে। আচ্ছা, আর কিছু অন্য আর কিছু পড়তে হবে না, এটা 100% আপনার আর সব সিলেবাস কভার করবে। গণিত, সংক্ষিপ্ত সাধারণ গণিত একটা কনফিডেন্সের বই আছে, সেই বইটা দেখতে পারেন, ওই বইটা ভালো আছে। তারপরে 9-10-এ জেনারেল ম্যাথ, 9-10-এ হায়ার ম্যাথ, এই বইগুলো আপনি দেখবেন। এগুলো যদি এখানে আসে তারপর এগুলো আলাদা করে দেখবেন। উপপাদ্যের জন্য কনফিডেন্সের শিট, এই শিটটা খুবই ভালো, এই শিটটা আপনি কালেক্ট করে নেবেন। তার জন্য কনফিডেন্সে ভর্তি হওয়ার দরকার নেই। আপনার কোনো বন্ধুবান্ধব যদি কনফিডেন্সে পড়ে থাকে তার কাছ থেকে নিয়ে আসবেন। এটা বিগত সালের প্রশ্নের সমাধান আপনি নিজে নিজে সমাধান করবেন বা বিগত সালের কোশ্চেনগুলো করবেন। করলে হবে কি, আপনি কেমন পারেন, কোশ্চেনটা কেমন হলো, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। এখন আসি মানসিক দক্ষতা। মানসিক দক্ষতা প্রিলিতে যা ছিল একদম সেম টু সেম রিটেনে। সুতরাং প্রিলির জন্য যা পড়েছেন তাই আপনার রিটেনে কাজে লাগবে। যেমন আইকিউ ডক্টর কনফিডেন্সের বই একই, বিগত সালের প্রশ্ন কনফিডেন্সের শিট একই। এটা মানসিক দক্ষতা একদম 50-এ 50 পাওয়া সম্ভব। এখন বিজ্ঞান, 9-10-এ বিজ্ঞান, আর 9-10-এ বিজ্ঞান বই পড়তে পারেন, এটা বইটা ভালো আছে। সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি কনফিডেন্সের বইটা ভালো। তারপরে পিডিএফ, আমার কাছে পিডিএফ আছে, আপনারা চাইলে আমি দিতে পারি। যেমন সায়েন্সের ফুলটা আছে, কম্পিউটারের ফুল আছে, ফুল মানে ফুল চ্যাপ্টারগুলো আছে আমার কাছে, ইলেকট্রিক্যাল পার্টের মোটামুটি ফুল আছে। তাই এগুলো পড়লে প্রায় 80%-এর মতো আপনার কমন পড়ে যাবে। এবং এগুলো রিপিট হয়, আপনার 60% প্রায় রিপিট কোশ্চেন, 60 থেকে 70% প্রায় রিপিট কোশ্চেনগুলো পাবেন। আমি খুব দ্রুত বলে গেলাম। আরও যদি কিছু জানার ইচ্ছা থাকে আমাকে SMS করতে পারেন, আমি বলবো। ধন্যবাদ।